বরগুনার আলোচিত রিফাত শরীফ হত্যা মামলায় মৃ-ত্যু-দ-ণ্ড-প্রা-প্ত আয়েশা সিদ্দিকা মিন্নি হাইকোর্টে নতুন করে জামিন আবেদন করতে যাচ্ছেন। রোববার এই জামিন আবেদন হাইকোর্টে দাখিল করা হবে। বুধবার মিন্নির অন্যতম আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শাহিনুজ্জামান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার মিন্নির জামিন আবেদন বিচারপতি মোহাম্মদ রুহুল কুদ্দুসের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে জমা দেওয়া হবে। এদিকে মিন্নির আগের জামিন আবেদন শুনানির জন্য হাইকোর্টের কার্যতালিকায় এসেছে। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকায় বিষয়টি চারশো সাতানব্বই নম্বর ক্রমিকে রয়েছে। গত বছরের আট মে বরগুনায় আলোচিত রিফাত শরীফ হত্যা মামলায় মৃ-ত্যু-দ-ণ্ড-প্রা-প্ত আয়েশা সিদ্দিকী মিন্নি হাইকোর্টে জামিন আবেদন করেন। তবে জামিন আবেদনটি কার্যতালিকায় আসলেও পরে আর শুনানি হয়নি। দু হাজার বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর বরগুনা জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান মিন্নি সহ ছয়জনকে মৃত্যুদণ্ডাদেশ দেন। মিন্নি বর্তমানে কারাগারে রয়েছেন।